বুধবার গোমতী জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যরা শপথ গ্রহণ করলেন। উদয়পুর রাজর্ষি অডিটোরিয়ামের হলে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে গোমতী জেলা পরিষদের 13টি আসনের নবনির্বাচিত সদস্য সদস্যরা শপথ বাক্য পাঠ করেন। জেলা পরিষদের সদস্য এবং সদস্যা হিসেবে প্রথম নবনির্বাচিত সকল সদস্য এবং সদস্যদের শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত ডিপার্টমেন্টের ডিরেক্টর প্রসূন দে। শপথ বাক্য শেষে 13 জন সদস্য সদস্যা তাদের প্রথম আলোচনা সভার মাধ্যমে জেলা সভাধিপতি হিসেবে নির্বাচিত করেন দেবল দেবরায়কে এবং সহকারী সভাধিপতি হিসেবে নির্বাচিত করেন সুজন কুমার সেনকে। পরবর্তী সময় সভাধিপতি এবং সহকারী সভাধিপতিকে শপথ বাক্য পাঠ করান আরডি পঞ্চায়েত দপ্তরের সেক্রেটারি সন্দীপ আর রাঠোর। এই দিনের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, রঞ্জিত দাস, গোমতী জেলার জেলা শাসক ও সমাহর্তা তড়িৎকান্তি চাকমা, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, আরডি পঞ্চায়েত দপ্তরের সেক্রেটারি সন্দীপ আর রাঠোর, পঞ্চায়েত ডিপার্টমেন্টের ডিরেক্টর প্রসূন দে সহ অন্যান্যরা। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, জনগণের জন্য গোমতী জেলা পরিষদের সদস্য সদস্যগণ কাজ করে যাবেন। সরকারি প্রকল্পগুলি সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ওনারা কাজ করবেন। পাশাপাশি তাদের কাজের সহযোগিতা করার জন্য সমাজের সকল অংশের মানুষের কাছে এগিয়ে আসার আহ্বান রাখেন। পরবর্তী সময় নতুন জেলা সভাধিপতি ও সহকারী সভাধিপতিকে জেলা পরিষদের অফিসে তাদের আসনে বসিয়ে দেন বিধায়ক রঞ্জিত দাস ও পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ প্রমুখ। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমি শ্রী দেবল দেব রায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
এই অবস্থা থেকে আবার উত্তরণ করে আর আবার রাজ্যকে আমরা একটা আবারও সেই গতিময় রাজ্যে আমরা এইখানে আমরা আনতে পারি। এটা শুধু সরকার একার পক্ষে সম্ভব নয় এবং এর জন্য যেভাবে মানুষকে রক্ষা করেছেন সকলে মিলে, সমস্ত প্রতিনিধিরা, সমস্ত বাইরের লোকরা, আমরা আবেদন রাখবো যে আগামী দিনে রাজ্যকে সেই জায়গায় পৌঁছে নিয়ে আসার জন্য সমস্ত অংশের মানুষকে একযোগে সেখানে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে। এভাবে এগিয়ে গেলে আবার রাজ্যকে আমরা একটা উন্নতিশীল রাজ্যের দিকে পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল এবং সেখানে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা আমাদের।